ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে স্বরূপকাঠিতে ব্যাপক ক্ষয়ক্ষতি। স্বরূপকাঠি পিরোজপুর সড়কে বাস চলাচল বন্ধ। স্বরূপকাঠি উপজেলা প্রতিনিধির রিপোর্টে দেখুন বিস্তারিত। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে ঝড় বৃষ্টি ও জলোচ্ছ্বাসে স্বরূপকাঠি উপজেলায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। শনিবার দিনভর থেমে থেমে বৃষ্টি ও প্রচণ্ড গরম চলছিল। রোববার সন্ধ্যার পর থেকে বৃষ্টির সাথে দমকা হাওয়া বইতে থাকে। এ সময় ধীরে ধীরে পানির গতি বেড়ে গোটা এলাকা প্লাবিত হয়। রাত যতই গভীর হয় বাতাসের গতিবেগও বেড়ে যায়। ঝড়ো হাওয়া আর বৃষ্টির সাথে সাথে বাড়তে থাকে নদ নদীর পানি। ভাটার সময়ও নদীর পানির গতি ছিল জোয়ারের দিকে। ধীরে ধীরে পানি বৃদ্ধি হয়ে স্মরণকালের সব রেকর্ড ছাড়িয়ে বিকেল নাগাদ দুই উপজেলার সব রাস্তাঘাট তলিয়ে যায়। গোটা এলাকা পানিতে ছয়লাভ হয়ে যায়। শনিবার রাত থেকেই বিদ্যুৎ সরবরাহ বন্ধ রয়েছে। বিদ্যুৎ না থাকায় প্রায় সকলের মোবাইল বন্ধ হয়ে যায়, যার ফলে সব ধরনের যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছে। ঘরবাড়ির মেঝ ও পাকা ঘর পানির নিচে থাকায় রান্নাবান্না বন্ধ হয়ে যায়। শুকনো খাবার সংগ্রহেরও কোনো ব্যবস্থা না থাকায় অনেকের পরিবার সোমবার অনাহারে কাটিয়েছে। সোমবার সন্ধ্যার পর পানি কমতে থাকে। এ সময়ের মধ্যে বহু বাড়িঘর বিধ্বস্ত হয়। গাছ পড়ে প্রায় সবগুলো সড়ক বন্ধ হয়ে যায়। পানির তোড়ে স্বরূপকাঠি পিরোজপুর সড়কের মোল্লাবাড়ি এলাকায় রাস্তা বিধ্বস্ত হওয়ায় ওই রুটের বাস চলাচল বন্ধ রয়েছে। শতকরা ৮০ ভাগ পুকুর ও মাছের ঘের তলিয়ে যাওয়ায় চাষ করা মাছ সব ভেসে গিয়েছে। অনেকগুলো পোলট্রি খামারে পানি ঢুকে গেলে হাজার হাজার মুরগি মারা গেছে বলে জানিয়েছে বড় খামারি ও ফিড ব্যবসায়ীরা। একজন খামারি জানায়, তার খামারের সব কয়টি শেডেই পানিতে তলিয়ে গেছে, যার ফলে হাজার হাজার ডিম দেওয়া মুরগি মারা পড়েছে। অপর এক খামারি জানায়, স্বরূপকাঠি উপজেলার সবগুলো খামারেই ক্ষতিগ্রস্ত হয়েছে। খামারের সাথে থাকা মাছের ঘের তলিয়ে যাওয়ায় লাখ লাখ টাকার মাছ বেরিয়ে গেছে। স্বরূপকাঠি পৌরসভার মেয়র মোহাম্মদ গোলাম কবির জানান, অধিকাংশ মানুষের বাড়িতে রান্নাবান্না সম্ভব হয়নি, তাই প্রতিটি ওয়ার্ডে চিরা ও গুড় বিতরণ করা হয়েছে। পল্লীবিদ্যুৎ বিভাগের ডিজিএম ও এজিএম এর ফোন বন্ধ থাকায় তাদের সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি। জুনিয়র ইঞ্জিনিয়ার হুমায়ুন কবির বলেন, আমরা গোটা এলাকার বিদ্যুৎ কখন দিতে পারবো তা বলা মুশকিল।
ডিজিএম ও এজিএম স্যার মূল লাইনের কাজে ব্যস্ত রয়েছেন। মূল লাইন ৩টা থেকে ৪টার মধ্যে চালু করা হবে বলে আশা করছি। এরপর অভ্যন্তরীণ লাইন পরিষ্কার করব এবং সংযোগ দিব। আমাদের সকল কর্মী ভোর ৬টা থেকে মাঠে কাজ করছে। উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মনিরুজ্জামান ঝড়ের মধ্যেই বিভিন্ন আশ্রয়কেন্দ্র পরিদর্শন করেছেন। উপজেলা প্রশাসনের পক্ষ থেকে শুকনো খাবার বিতরণ করা হয়েছে।